লাগে উড়াধুরা গানে একেবারে ডান্স আইটেমের পরবর্তীতে এবার টাইটেল ট্র্যাকে তুফান আকারে জন্ম নিল অভিনেতা শাকিব খান। তুফানের টাইটেল ট্র্যাকে এ কোন শাকিবের দেখা মিলল? রায়হান রাফির সিনেমা মানেই ধামাকা, তবে আলোচনারও কমতি নেই সেই সিনেমার। এবার সমালোচনাকে টপকে আনকাট সেন্সর পেয়েছেন শাকিব রাফির তুফান সিনেমা। থেমে নেই এর চমক, আসছে একের পর এক চমক। গুণী নির্মাতা রায়হান রাফি তার ফেসবুকে এই নতুন সিনেমার টাইটেল ট্র্যাক প্রকাশ করেছে, তাতেই রয়েছে আরও এক বড় ধামাকা। শাকিব খানের তুফান সিনেমার টাইটেল ট্র্যাকটি দেখে ভক্তদের সিনেমা দেখার আগ্রহ আরও বেড়ে গিয়েছে বহুগুণে। যেমন অ্যাকশন তেমনি থ্রিলার রয়েছে গানটিতে। প্রতি মুহূর্তে শাকিব খানকে দর্শক আবিষ্কার করেছে নবরূপে। দুই মিনিট তেরো সেকেন্ডের এই টাইটেল ট্র্যাক দৃষ্টি আটকে রাখতে পেরেছে রায়হান রাফি সকলের। দুর্দান্ত মেকিংয়ে বাংলার সুপারস্টার শাকিব খান হয়েছেন অনবদ্য চরিত্রে। এর আগে প্রকাশিত সিনেমাটির প্রথম গান দর্শকদের মুখে মুখে শোনা যাচ্ছিল। বোঝাই যাচ্ছে গান সহ তুফান সিনেমা বাজিমাত করবে কোরবানির ঈদে সকলকে। গত সাতই মে নেট দুনিয়ায় প্রকাশ করা হয়েছে এক মিনিট বাইশ সেকেন্ডের তুফান সিনেমার টিজার, যেখানে অ্যাকশন আর রহস্যে ভরা পুরো সিনেমাটিতেই টান টান উত্তেজনা অনুভব করেছেন দর্শকবৃন্দরা। সিনেমাটিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। তার বিপরীতে আছেন কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীকেও। কিন্তু শাকিব খানের এই টাইটেল গান তুফান নিয়ে আপনাদের কি মন্তব্য এবং গানটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.